এটা হলো ভূতের বাড়ি, এখানে নাকি ভূত দেখা যায়। তবে বাহিরের পরিবেশ দেখে মনে হচ্ছে আসলে ভিতরে ভূতই আছে। এখন ভিতরে দেখার বিষয়, ভিতরে আসলে কেমন হবে সেটাই বিষয়। বাইরের পরিবেশ দেখে মনে হচ্ছে পুরোটাই ভূত, এই যে আপনারা দেখতে পাচ্ছেন। এখন দুপুর, তবে এখানে দুপুরের পরিবেশটা অনেক ভালো। এখানে দর্শকের সমাগম অনেক বেশি। সব মিলে মোটামুটি মনোরম পরিবেশ।